কাকা দুই কেজি লবণ দেন।
কোন কোনটা নেবেন? খোলাটা নেবেন না প্যাকেটটা নেবেন?
কাকা খোলাটো কত রে কেজি, প্যাকেট কয়টা কেজি?
কোন? প্যাকেটের হলো দশ টাকা কেজি আর খোলাটা হলো আট টাকা কেজি।
ও প্যাকেট দশটা কেজি, খোলাটা আটটা কেজি।
হ গেদা হ।
ও কাকু প্যাকেট দশ টাকা আর খোলাটা আট টাকা।
গেদা খোলাটা প্যাকেটটার মধ্যে না আইডিন আছে আর খোলাটার মধ্যে আইডিন নাই, সেই জন্য দাম হলো কম বেশি।
ও তাই নেই, প্যাকেট তাহলে তিনটা বেশি, খোলাটা তিনটা কম না কাকা?
গেদা তিনটা সমানই আছে কিন্তু গুণের অল্প কম বেশি আছে।
এ না কাকু, আপনি জান দোকানদার হলে কি হবে আপনি জানেন না কত উন্নত তিতা বেশি না কত উন্নত তিতা কম না গে।
আর গেদা তুই কোনটা নিবি নেছে? আমার আর কাস্টমার আছে তো, তুই এত বেশি মানুষ কোনটা নিবি নেছে?
এ কাকু আপনি বেচা নিতে পারছেন, এই লবণের জন্য আঙ্গা আব্বা আঙ্গু মাক মার দিছিল। আমি একদিনকে বন্য দোকান তো লবণ নিছিলাম, এই লবণ আঙ্গু মার সবজি রাঁধছে না, তিতা বেশি হয়েছিল, এই জন্য আঙ্গা আব্বা ধরে আঙ্গু মাক মারছিল। হ্যাঁ ওই লবণটা খারাপ আছিল, ডুপ্লিকেট লবণ আছিল। হ্যাঁ
ওই গেদা কস কি লবণ আবার কম বেশি আছে আছে নাকি?
বা কাকু তো চোট ভালো হয়। ও কাকু এনে লবণ কোন থেকে আইছে?
গেদা তো মাথা নষ্ট করবি রে, এলে সাগরে বারে চাষ করে।
ও এনে সাগর বার্তা চাষ করে আমার তোরে।
হ হ।
ও সেজন্য তিতা পানি কম বেশি, আর কত গুণের পানি সার পানি বেশি করে দেয় আর কত গুণের পানি কম করে দেয় না।
এই এটা কার বেলা করলাম রে? যা তুই, তোর কাছে লবণ বেচবো না।
এ হাইব্রিড লবণ নিয়ে এসে আমার কাছে টাকা লবণ নিবে না, আমি লবণ নিব কেন? নিন না যান। ওহো একটা আইনে নেই, আয়নার মধ্যে মেলা দিনের দাড়ি সারি দেই না, দাড়ি দেখা না কোনা। ও ভাই আয়না আছে কো? দাড়ি নাম ভালোই বুটে বুটে হয়েছে দাড়ি। ও ভাই আয়নার দাম কত?
ও ভাই, কাস্টমার এটা বোকা আছে, আল্লাহ দাম বেশি করে চানাকবো।
তাহলে তো দাম বেশি করে থাকবো ওবনি। তা দাদা, আইনার দাম তিনশো রে। হ্যাঁ
এ তিনশো টাকা এই আয়নার দাম?
হ্যাঁ, আয়না ভালো।
এই আয়নার কি গুণ আছে যে এত দাম?
ওই আন কি কম মাথায় খেলতেছে না যে।
আমি কই রন এ গেদা, এনের গুণ আছে, একশো তালা উপর থেকে সাইরে দিলি নিরানব্বই তালা পর্যন্ত আইবো, তাও ভাঙবো না।
হ্যাঁ
হ্যাঁ তাই নেহি, এই আয়নার এত গুণ?
হ্যাঁ হ্যাঁ, এনের গুণ আছে।
তাই নেহি, জায়গা তিনশো টাকা কি হবো, তাই আয়নার গুণ আছে তো। একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, এই যে ধরেন আসি। হ্যাঁ।
আচ্ছা যাও।
দুনিয়ায় এরকম বোকা লোক অনেক আছে। কোনো কোনো দোকানে গিয়ে অযথা তর্ক বিতর্ক করে, আবার কোনো কোনো দোকানে গিয়ে ঠকে আসে।